আজ চোদ্দোই এপ্রিল নববর্ষ উৎসব পালন হচ্ছে। শুরু হচ্ছে বাংলার চোদ্দোশো একত্রিশ সাল। এই নতুন বছরকে বরণ করে নিতেই বাংলার নানা প্রান্তে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, তো আবার কোথাও মেলা উৎসব। বাঙালি উৎসব পালনে বেশ দক্ষ।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে।
ব্যবসায়ী মানুষজন হালখাতা খোলার মাধ্যমে নতুনকে বরণ করে নেন, খরিদ্দারদের মিষ্টান্ন বিতরণ করেন। মানুষজন একে অপরকে শুভেচ্ছা বার্তা বিনিময় করেন।
লাল পাড়ের ওই
ঐতিহ্যবাহী শুভেচ্ছা বার্তা শুভ নববর্ষ।
তুলছে পাগলা মনে
মোবাইল ফোনে সকাল থেকেই মেসেজ আসতে শুরু করে এই শুভ নববর্ষ।
আইলো আইলো রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো
সম্রাট আকবরের সময় থেকেই পয়লা বৈশাখ উদযাপন শুরু হয়েছিল।
গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন বেশে।
ধীরে ধীরে রূপ বদল করে বর্তমানের সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার।
নববর্ষে নতুন পোশাক আশাক পরিধান করার রীতিও বাংলায় বেশ জনপ্রিয়।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো আইলো
বাড়িতে বাড়িতে চলে নানা রকমের রান্না বান্না।
রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
খাদ্যরসিক বাংলার মানুষ বছরের প্রথম দিনটিতে বেশ সুন্দর করে উদরপূর্তির ব্যবস্থা করেন।
জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা
সাংস্কৃতিক মঞ্চে কোথাও কোথাও ধ্বনিত হতে থাকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা নববর্ষে। নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধুলাতলে এ জীর্ণ জীবন করিলাম নত।
আইলো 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 রে।
বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত।
গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন। এক তালিতে সব বাঙালি খুশির খেলায় দেশটা হাসে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক, যাক, যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে নীরব, যাক যাক এসো।